শিক্ষার্থী আর্থিক অনুদান দুই হাজার পঁচিশ আবেদন শুরু। মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ থেকে নোটিশ প্রকাশ করার মাধ্যমে শিক্ষার্থী আর্থিক অনুদান আবেদন করার জন্য বলা হয়েছে। শিক্ষার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। আজকে আমরা এই আবেদন সম্পর্কিত গুরুত্বপূর্ণ সকল তথ্য, কিভাবে আবেদন করবে এবং যাবতীয় যা যা রয়েছে শিক্ষার্থীদেরকে জানাব। কারা শিক্ষার্থী আর্থিক অনুদান করতে পারবে? ষষ্ঠ শ্রেণী থেকে স্নাতক পর্যন্ত সকল শিক্ষার্থী এখানে আবেদন করার সুযোগ পাবে, অর্থাৎ আবেদন করার ক্ষেত্রে কোনো শ্রেণী বাদ দেওয়া হচ্ছে না। শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন যারাই রয়েছে তারা এখানে আবেদন করার সুযোগ পাবে। তবে বেশি গুরুত্ব দেওয়া হবে যারা কিনা দরিদ্র, মেধাবী, দুর্ঘটনার ক্ষতিগ্রস্ত, তৃতীয় লিঙ্গ, অসহায়, রোগাগ্রস্ত, গরিব, অনগ্রসর সম্প্রদায়, অনগ্রসর এলাকায় বসবাসকারী। আবেদন কবে শুরু, কবে শেষ? বর্তমানে আবেদন কার্যক্রম চলমান রয়েছে। শিক্ষার্থীরা আবেদন করতে পারছে জানুয়ারি মাসের এক তারিখ থেকে। তবে আবেদন শেষ করার ব্যাপারে জানানো হয়েছে আগামী দুই আট ফেব্রুয়ারি পর্যন্ত শিক্ষার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে, অর্থাৎ দুই মাস আবেদন করার সময় প্রদান করা হয়েছে। এই সময়ের মধ্যে শিক্ষার্থীদের আবেদন করতে হবে। এর সাথে শিক্ষক শিক্ষা প্রতিষ্ঠানকে আবেদন করার সুযোগ দেওয়া হয়েছে, কেননা প্রতিবছরই শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক এবং শিক্ষার্থীদের জন্য আয়োজন করা হয়ে থাকে। আবেদন সম্পর্কিত গুরুত্বপূর্ণ নির্দেশনা: যে সকল শিক্ষার্থী ইতিমধ্যে টাকা পেয়েছে তারা আর আবেদন করতে পারবে না, অথবা করলেও তারা টাকা পাবে না। অসম্পূর্ণ আবেদন গ্রহণ করা হবে না। আবেদন শুধুমাত্র অনলাইনে করতে হবে, কোনো হার্ডকপি অর্থাৎ ম্যানুয়াল আবেদন গ্রহণ করা হবে না। সঠিক সময়ের মধ্যে আবেদন করতে হবে। আবেদনের সময়সীমা বাড়ানো হবে না। সকল ডকুমেন্ট সঠিকভাবে সাবমিট করতে হবে, বিশেষ করে প্রতিবন্ধী বা তৃতীয় লিঙ্গ ডকুমেন্ট। আর্থিক অনুদানের আবেদন করার নিয়ম। আর্থিক অনুমোদনে আবেদন করার জন্য শিক্ষার্থীদেরকে যেতে হবে মাইগভ ওয়েবসাইট। সেখানে আবেদন করার সুযোগ প্রদান করা হয়েছে। আমরা ওয়েবসাইট লিঙ্ক তুলে ধরছি যাতে করে সরাসরি সেখানে গিয়ে আবেদন করতে পারে। মাইগভ ওয়েবসাইটে প্রবেশ করার পরবর্তীতে ডান পাশে উপরে আবেদন করুন অপশন খুঁজে পাবে। সেখানে ক্লিক করার পরে শিক্ষার্থীকে প্রথমে রেজিস্ট্রেশন করে নিতে হবে। নিজের জন্ম সন দিয়ে শিক্ষার্থীর রেজিস্ট্রেশন করে নিতে পারবে অথবা জাতীয় পরিচয়পত্র ব্যবহার করে রেজিস্ট্রেশন করতে পারবে। রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন করার পরে শিক্ষার্থীরা আবেদন শুরু করতে পারবে। এখানে লগ ইন অপশনে ক্লিক করে শিক্ষার্থী তার সকল তথ্যগুলো দিবে, অর্থাৎ রেজিস্ট্রেশনকৃত তথ্য, মোবাইল নাম্বার অথবা মেইল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিবে। এরপর শিক্ষার্থী আবেদন করার সুযোগ পাবে। প্রবেশ করে পরবর্তীতে শিক্ষার্থীকে প্রাপক অফিস, জেলা প্রশাসক এবং জেলার নাম বাছাই করতে হবে। দ্বিতীয় কাজ হিসেবে শিক্ষার্থী আর্থিক অনুদান সঠিক ফরম পূরণ করতে হবে। যে সকল তথ্য সেখানে পূরণ করতে হবে তা হল শিক্ষার্থীর নাম ইংরেজি, শিক্ষার্থীর নাম বাংলায়, শিক্ষার্থীর রোল নাম্বার, শিক্ষার্থীর শ্রেণী, শিক্ষার্থী জন্ম নিবন্ধন নম্বর ইংরেজি, শিক্ষার্থীর জন্ম তারিখ, পিতার নাম বাংলায়, পিতার পেশা বাংলায়, পিতা জাতীয় পরিচয় পত্র নাম্বার, মাতার নাম বাংলায়, মাতার পেশা বাংলায়, মাতা জাতীয় পরিচয় পত্র নাম্বার, অভিভাবকের নাম বাংলায়, অভিভাবকের জাতীয় পরিচয় পত্র নাম্বার, মোবাইল নাম্বার, মাসিক পারিবারিক আয়, শিক্ষা প্রতিষ্ঠানের বিভাগ, শিক্ষা প্রতিষ্ঠানের উপজেলা, শিক্ষা প্রতিষ্ঠানের নাম, পরিবারের মোট সদস্য সংখ্যা, মানসিক অক্ষমতা অন্যান্য, অনগ্রসর এলাকা, আবেদনের কারণ, আবেদনের যৌক্তিকতা, শিক্ষার্থীর নিজ বিভাগ, শিক্ষার্থীর জেলা, শিক্ষার্থীর নিজ উপজেলা, শিক্ষার্থীর বর্তমান ঠিকানা। সংযুক্ত করতে হবে প্রতিষ্ঠান প্রধান অথবা বিভাগীয় প্রধানের প্রত্যয়নপত্র, শারীরিক ও মানসিক অক্ষমতা সার্টিফিকেটের কপি, অন্যান্য বৃত্তি সম্পর্কিত তথ্য। শিক্ষার্থী আবেদন করার সময় যে নাম্বার দিবে সেই নাম্বারে টাকা পাঠিয়ে দেওয়া হবে। অবশ্যই সেখানে মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট নাম্বার নগদ খোলা থাকতে হবে। পরবর্তী পর্যায়ে তালিকা প্রকাশ করা হবে কারা কারা এখান থেকে টাকা পাচ্ছে এবং সেখান থেকে তিনি নিজের নাম এবং প্রতিষ্ঠানের নাম খুঁজে বের করবে। তবে অতিরিক্ত কোনো কিছুই করতে হবে না, সরাসরি শিক্ষার্থীর কাছে টাকা চলে আসবে।